বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে এবং চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলহাজ এনামুল হক এনাম, চট্টগ্রাম 12 পটিয়া এর নির্দেশনায় খলিল মীর কলেজ ছাত্রদল ব্যতিক্রমী মানবিক উদ্যোগ গ্রহণ করেছে। 2025 সালের এইচএসসি পরীক্ষার্থীদের সহযোগিতায় পরীক্ষা কেন্দ্র এলাকায় বিশুদ্ধ পানীয় জল, সার্জিক্যাল মাস্ক বিতরণ সহ অপেক্ষমাণ অভিভাবকদের জন্য বসার ব্যবস্থা করে সংগঠনটি। ছাত্রদলের এই আয়োজন উপস্থিত শিক্ষার্থী ও অভিভাবকদের মাঝে প্রশংসা কুড়ায়। উক্ত সেবামূলক কার্যক্রমে উপস্থিত ছিলেন খলিল মীর কলেজ ছাত্রদলের সভাপতি সিফাতুল ইসলাম, সহসভাপতি মোহাম্মদ সাইমন, যুগ্ম সম্পাদক রিপা আক্তার ও আনিকা আক্তার, সহ সাংগঠনিক সম্পাদক হাসনা হেনা জুই সহ অন্যান্য নেতৃবৃন্দ। এ সময় ছাত্রদল নেতারা বলেন, শিক্ষার্থীরা জাতির ভবিষ্যৎ, তাদের পাশে থাকা আমাদের নৈতিক দায়িত্ব। আমরা সবসময় মানবিক কর্মসূচির মাধ্যমে ছাত্র সমাজের পাশে থাকার চেষ্টা করব।